একটা সময় ছিল যখন এই বাংলাদেশ কিংবা যদি আরও একটু বিস্তৃতভাবে বলি তাহলে ভারত উপমহাদেশের সাধারণ মানুষের ভাগ্য নির্ধারিত হতো লন্ডনের ওয়েস্টমিনিস্টার চ্যাম্বার্স কিংবা বিভিন্ন বোর্ডরুমের রুদ্ধতার বৈঠকে তখন অবশ্য ভারতবর্ষ ইংরেজ উপনিবেশবাদের দখলে ছিল সেটা ছিল কলোনিয়াল টাইম সাদা চামড়ার মানুষগুলো সেখানে বসে এইখানকার এই জনপদের মানুষের জীবন জীবনযাপন কীরকমভাবে তাদের ভাগ্য তারা ওখানে বসে নির্ধারণ করে দিত অনেক বছর পর আমরা আবার দেখলাম লন্ডনের খুবই ব্যয়বহুল একটি হোটেলের কক্ষে বসে এই বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করছেন দুজন মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এখন অবশ্য কলোনিয়াল যুগ নয় বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশ এখন আর ব্রিটিশ উপনিবেশবাদের দখলে নয় তবু লন্ডন হয়ে উঠেছে আমাদের ভাগ্য নির্ধারণের চারণভূমি সেখানে বসেই আলোচনা হচ্ছে নির্ধারিত হচ্ছে আমাদের সামনের দিনের ভাগ্য কি হবে কিভাবে পরিচালিত হবে দর্শক এই এই ব্যাখ্যাটি এই বিশ্লেষণটি আমি পড়ছিলাম ঢাকার একটি নতুন ইংরেজি দৈনিক টাইমস অফ বাংলাদেশে টাইমস অফ বাংলাদেশ চমৎকার একটি অ্যানালাইসিস করেছে তারেক রহমান এবং ডক্টর ইনুসের মধ্যকার বৈঠকটি নিয়ে এবং সেই বৈঠক সেই অ্যানালাইসিস থেকে এই অংশটুকু দিয়েই আমি আমার আজকের আলোচনাটা শুরু করতে চাই খেয়াল করবেন ঢাকার বিভিন্ন পত্রপত্রিকায় বা সোশ্যাল মিডিয়ায় ডক্টর ইউনুস এবং তারেক রহমানের এই মধ্যকারী বৈঠকটি নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশিত হচ্ছে অনেকে এটিকে আগে থেকে এটি উচ্ছ্বাস উচ্ছ্বাস প্রকাশ হচ্ছিল অনেকে এটিকে টার্নিং পয়েন্ট বলছিলেন অনেকে এটিকে একেবারে একটি মানে ঐতিহাসিক মুহূর্ত কিংবা নতুন একটি ইতিহাস হিসাবে বর্ণনা করার চেষ্টা করছে কিন্তু আসলে কি তাই কিংবা যদি এটি ইতিহাস হয়ে থাকে তাহলে সেখানে কোন ইতিহাস রচিত হলো আজকে কোন ইতিহাসের সূচনা হলো সেটি নিয়ে বোধহয় আলোচনা করবার দরকার আছে দর্শক যেহেতু আলোচনাটি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল যে দলটিকে বিবেচনা করা হয় যে ভোট হলেই তারা ক্ষমতায় যাবে কিংবা তাদের এক পা অলরেডি সিংহাসনে দেওয়া আছে শুধু আনুষ্ঠানিকতার বাকি দলের অনেক নেতাকর্মীরা ঠিক এভাবে ভাবতে শুরু করেছেন ফলে তাদের অর্থাৎ হবু সরকার প্রধান এবং বর্তমান সরকার প্রধানের বৈঠকটি হয়েছে লন্ডনে এবং সেখানে যে আলাপ আলোচনা হয়েছে সেই আলাপ আলোচনাগুলো সত্যি সত্যি কি ঐতিহাসিক কিছু এই বিষয়গুলো নিয়ে আলোচনা দাবি রাখে বৈঠকের পর আমি অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম যেহেতু মানে একটি রুদ্ধতার বৈঠক একদিকে ডক্টর ইউনোস আর একদিকে তারেক রহমান ফলে তাদের দুজনের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে সেটি বাইরে থেকে জানাটা কঠিন যতটুকু তারা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে একটি যৌথ ঘোষণার মাধ্যমে জানিয়েছেন তার বাইরেও তো আরও অনেক কিছু আছে সেগুলো কি সেগুলো জানা একটু কঠিন তবু বোঝার চেষ্টা করেছিলাম আমি বিএনপির কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি লন্ডনে কথা বলার চেষ্টা করেছি একটু বোঝার চেষ্টা করেছি আসলে কি। ইন্টারেস্টিংলি বাইরে খোলা মাঠে মিডিয়ার পাতায় পাতায় যতটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি যতটা ইতিহাস নির্মিত হয়েছে বলে আমরা শুনতে পাচ্ছি ব্যক্তিগত আলাপচারিতায় অনেকের মধ্যে এক ধরনের একটা হতাশা দেখা গেছে অনেকেই প্রশ্নটি করেছেন বিএনপিকে তাহলে ডক্টর ইউনুসের ফাঁদে পড়ে গেল আমার নিজের কাছেও মনে হয়েছে যে বিএনপি আসলে ডক্টর ইউনুসের ফাঁদে পা দিয়েছে এ ফাঁদ থেকে বিএনপি বেরিয়ে আসতে পারবে কিনা বা বেরিয়ে আসার মতো লিডারশিপ ক্যাপাবিলিটি আছে কি না সেটি নিয়ে বিএনপির অনেকের মধ্যেও প্রশ্ন আছে আমার নিজের কাছেও প্রশ্ন আছে দর্শক সেই আলোচনায় যাব সে আলোচনায় যাবার আগে আরও একটু ভূমিকা দিয়ে নেই আপনারা জানেন যে ডক্টর ইউনুসের এই লন্ডনের সফরটি নিয়ে আমি আমার আগের কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি নানারকম আলোচনা হয়েছে তর্ক হয়েছে সমালোচনা হয়েছে বিতর্ক হয়েছে আমি আমার আগের এক ভিডিওতে উল্লেখ করেছিলাম যে তারেক রহমানের সঙ্গে বৈঠক করতেই ডক্টর ইউনুস লন্ডনে যাচ্ছেন এবং শেষ পর্যন্ত তার এই কয়েক দিনের সফর এবং সেখানকার কর্মসূচি যদি ব্যাখ্যা বিশ্লেষণ করেন তাহলে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের মধ্যকার বৈঠকটি ছাড়া সেখানে উল্লেখযোগ্য আর কোনো কিছুই ছিল না রাজা চার্লস এর পরিচালিত একটি চ্যারিটি অর্গানাইজেশন একটি এনজিওর একটি পুরস্কার প্রাপ্তি সেটিকে আমি খুব বেশি গুরুত্ব দিয়ে দেখি না এই কারণে কারণ তার চেয়ে বড় পুরস্কার ডক্টর ইউনুস পেয়েছেন তিনি নোবেল বিজয়ী ওই রাজার এনজিওর পুরস্কার তার কাছে কিছুই না কিন্তু তার অফিস তার কর্মকর্তা কর্মচারীরা সেটিকে অনেক বড় করে দেখিয়েছে আমার কাছে মনে হয়েছে যে তার কর্মকর্তা কর্মচারীরা এটি করে আসলে ইউনুসকে খাটো করার চেষ্টা করছে। কারণ ইউনুস এই পুরস্কারের চেয়েতেও অনেক বড় কিছু যদিও এই সফরটিকে ঘিরে সাঁত্রিশটি এই বহুল মানে ব্যয়বহুল হোটেলের সাঁত্রিশটি কক্ষ পাঁচ কোটি সাড়ে পাঁচ কোটি টাকার ব্যয় এরকম নানা আলাপ আলোচনা হচ্ছে সেগুলো নিয়ে আলাদা করে কথা বলা যাবে আমি বরং এই আলোচনার মধ্যেই থাকি দশক এই আলোচনাটাকে ঘিরে আমাদের আগে আমাদের যে আলোচনা ছিল আমাদেরকে যেটি শোনানো হয়েছিল তার আগে আগে বিএনপির স্থায়ী কমিটির যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠক থেকে বলা হয়েছিল যে তারা আসলে তাদের দিক থেকে মূল যে বিষয়টি যে তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাচ্ছে এবং ডক্টর ইউনুস সেটি এপ্রিলে আনার একটি ঘোষণা দিয়েছিলেন সো দুটির মাঝামাঝি জায়গায় যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে সেই নির্বাচনে বিএনপি রাজি আছে এরকম একটি মধ্যস্থতার কথা আমরা আগেভাগেই শুনেছি এবং এই বৈঠকের পরেও যেই সংবাদগুলো প্রকাশিত হয়েছে আমরা সেখানে তাই দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনুস আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনে সম্মত হয়েছে। আসলে কি সম্মত হয়েছেন দর্শক যে যৌথ ঘোষণাটি দেওয়া হয়েছে সেখানে খেয়াল করে দেখবেন সেখানে কতগুলো শর্তের কথা বলা আছে সেই শর্তগুলো পূরণ সাপেক্ষে নির্বাচনটি হতে পারে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে সেটি কিন্তু বলা হয়নি নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারে কিন্তু কখন হতে পারে কতগুলো শর্ত সাপেক্ষে এবং যে শর্তগুলো সেই শর্তগুলোর সঙ্গে আসলে এই যে বলা হচ্ছে যে বিএনপিকে তাহলে ফাঁদে পড়লো ডক্টর ইন্নুসের সেই ফাদের সম্পর্কটি হচ্ছে এই যে শর্তগুলো সেই শর্তগুলো শর্তগুলোই আমরা জানি যে দুজনের মধ্যে বৈঠকটি হয়েছে কিন্তু তবু বিএনপির কেন্দ্রীয় নেতারা কিংবা যারা বৈঠকটি ক্লোজলি ফলো করেছেন তারা যেই ধারণাগুলো করছেন এবং বিভিন্ন সূত্রগুলো যে কথাটি বলছে যে এই বৈঠকে আসলে তারেক রহমানের বলার কিংবা চাওয়ার সুযোগ খুব কম ছিল প্রায় সিংহভাগ সময় ডক্টর ইনুস কথা বলেছেন তিনি কী কী চান তারেক রহমানের কাছে তার কী কী চাওয়ার আছে বিএনপির বিএনপির জন্য তার দেওয়া প্রেসক্রিপশন কি বিএনপি কী কী করবে বলে তিনি মনে করেন ডক্টর ইনুস সেগুলো তার রহমানের সামনে উপস্থাপন করেছেন সেগুলো ব্যাখ্যা করেছেন তার মধ্যে অবশ্যই গত বছরের পা মানে ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার পর বা পাঁচই আগস্ট থেকে পরবর্তী সময়ে যত ঘটনা ঘটেছে যেগুলোর দায়ভাগ এই সরকারের কিংবা ছাত্র নেতাদের মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তাদেরকে একটি ইন্ডেমনিটি দেওয়া যে সেগুলো নিয়ে যেটি এর আগে ডক্টর ইউনুস দিয়েই রেখেছেন তারপরেও সেটিকে মানে কনফার্ম করা যে সেই ইন্ডেমনিটি বহাল থাকবে ডক্টর ইউনুসের শাসনকালকে বৈধতা দেওয়া নতুন সংসদে এইসব বিষয়গুলো তো আছেই সেফ একজিট এটি নিয়ে অনেকে কথা বলছেন যে ডক্টর ইউনুস এবং তার সরকারের একটি নিরাপদ প্রস্থানের সুযোগ বিএনপি করবে নিশ্চয় গ্যারান্টি দেবে সেই সব বিষয়ে আছে বলে অনেকেই বলছেন কিন্তু আরও একটি বিষয় আছে যেটি আমরা যদি কতগুলো ডটকে মেলাই যে যৌথ ঘোষণায় বা সংবাদ সম্মেলনে যে কথাগুলি বলা হয়েছে সেইটির সঙ্গে যদি মেলাই তাহলে যেটি দেখা যাচ্ছে যে সংবাদ সম্মেলনে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হতে পারে বা রোজার আগে যে নির্বাচনটি হতে পারে বলে ডক্টর ইউনুস বলেছেন মানে তিনি মত প্রকাশ করেছেন তিনি কিন্তু সিদ্ধান্ত দেননি এবং তার সঙ্গে যেই শর্তগুলো জুড়ে দেওয়া হয়েছে তার সঙ্গে সেই শর্তের মধ্যে কিন্তু আছে জুলাই সনদ এবং কতগুলো সংস্কার এবং সেই সংস্কারের মধ্যে ডক্টর ইউনুসের দিক থেকে সবচাইতে তার যে চাওয়ার সংস্কার সেটি হচ্ছে সংবিধান সংশোধন অবশ্যই এবং সেই সংবিধানে যে দ্বিকক্ষ বিশিষ্ট মানে সংসদীয় ব্যবস্থা এবং সংখ্যানুপাতিক যেই মানে নির্বাচন নির্বাচন এই দুটি বিষয়ে ডক্টর ইউরোসার আলাদা আকাঙ্ক্ষা আছে আপনারা যারা চাঁধাম হাউ তার যে আলোচনাটি ইন্টারভিউটি শুনেছেন সেখানে খেয়াল করবেন তাকে যখন সংস্কার নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে আপনি সংস্কারটিকে জনগণের কাছে নিয়ে যাচ্ছেন না কেন সেখানে কিন্তু আবার সংস্কার নিয়ে গণভোট কেন করছেন না সেই দুটি প্রশ্নের ক্ষেত্রে কিন্তু তিনি যে বিষয়টি জনগণকে মানে যে টাকা খেয়ে ভোট দিয়ে দেয় তাদের এসব বোঝার ক্ষমতা নাই বলতে গিয়ে সেখানে কিন্তু তিনি উল্লেখ করেছেন যে আমি যদি জনগণের সামনে এই যে সংখ্যানুপতিক নির্বাচনের কথা বলি কিংবা দ্বিকক্ষ সংসদের কথা বলি তারা তো এসে বুঝতে পারবে না তারা হাসাহাসি করবে সেই কারণে তিনি জনগণের কাছে এই সংস্কার প্রস্তাবকে নিয়ে যেতে চান না কিন্তু তার যে চাওয়া সেটি তিনি সেখানেও বুঝিয়ে দিয়েছেন প্রশ্ন না করা সত্ত্বেও তিনি এই দুটি ট্রাম্পকে ব্যবহার করেছেন এবং নানা সূত্রগুলো বলছে যে এই দুটো জায়গার ক্ষেত্রে তার যে আকাঙ্ক্ষার কথা সেটি তিনি তারেক রহমানকে জানিয়েছেন এবং এনসিপির নিরাপত্তার প্রশ্নে তাদের আগামী সংসদে একটি গুরুত্বপূর্ণ অবস্থান একটি নিয়ে সেখানে তার প্রস্তাবনা তিনি উল্লেখ করেছেন সূত্রগুলো বলছে তারেক রহমান সেই অর্থে আসলে তার কোনো বক্তব্য ইতিমত করতে পারেননি তিনি সব কিছুতেই সম্মতি দিয়েছেন আমাকে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত কেন্দ্রীয় পর্যায়বি একাধিক বলেছেন যে তাদের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ার সব কিছুতে হা বলে গেছেন যা বলেছেন অর্থাৎ এই যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে হবে কি হবে না তার উপর নির্ভর করছে আমরা কিন্তু আগে জানি যে আগের যে ঐক্যমত কমিশনের বৈঠকে বিএনপি এই দুটো ক্ষেত্রেই তাদের আপত্তির কথা জানিয়ে এসেছিল আনুপাতিক সংসদ সংসদ সংখ্যানুপাতিক হারের সংসদ এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে অবশ্য তাদের আপত্তি নেই তাদের সম্মতি আছে কিন্তু সেটি নিয়ে তাদের আপত্তি আছে কিন্তু এখন সব কিছুতেই তাদের সম্মতি আছে এবং জুলাই সনদ নিয়ে বিএনপির আলাদা করে অবস্থান ছিল কিন্তু এখন হচ্ছে জুলাই সনদ হবে এই সব বিষয়গুলো বাস্তবায়ন হবে তারপরে হচ্ছে নির্বাচন এখন যে বিষয়টি দাঁড়াচ্ছে সেই বিষয়টি হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনটি কিন্তু শর্ত সাপেক্ষ এখন এই বিষয়গুলো বিএনপিকে এখন মানতে হবে বিএনপি এই বৈঠকের আগে যে স্থায়ী কমিটির যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকে কি আলোচনাগুলো হয়েছিল আমি যতটুকু শুনেছি যে সেখানে তারা ফেব্রুয়ারির মানে নির্বাচনের পক্ষে মতামত দিয়েছে এবং বিএনপির পক্ষ থেকে আরও একটি প্রস্তাব ছিল যে তারেক রহমানের সঙ্গে বৈঠকে যেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলকে রাখানো হয় কিন্তু খেয়াল করে দেখবেন যে এই বৈঠকে খলিল ছিল মুখ্য ভূমিকায় তারেক রহমানকে স্বাগত জানানো থেকে শুরু করে বৈঠকের শেষে আমির খসরু মাহমুদ চৌধুরীর পাশে বসে মিটিং সম্পর্কে প্রেস ব্রিফিং করা অবহিত করা সেটিও কিন্তু ডক্টর খলিল করেছেন অর্থাৎ বিএনপি যার পদত্যাগের দাবিতে মানে প্রচণ্ডভাবে যার এক দাবি জানাচ্ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকে তিনি মূল ভূমিকা পালন করেছেন বিএনপির কিছুই করার ছিল না বিএনপিকে মেনে নিতে হয়েছে এবং কেউ কেউ বলছেন তারেক রহমান নাকি খুলিলের খুব প্রশংসাও করেছেন অর্থাৎ বিএনপির নেতাদের যে অবস্থান সেই অবস্থানটাকে নাকচ করে দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং তিনি ডক্টর ইউনুসের চাওয়াটাকেই অ্যান্ড্রস করেছেন আমাদের নিশ্চয়ই মনে আছে যে এর আগে বিএনপির সঙ্গে বৈঠকে উপদেষ্টা আসিফ ভুইয়া সজীব তাকেও ডক্টর ইউনুস তাদের সেই বৈঠকে রেখেছিলেন আসিফ ভুইয়া ভুইয়ারত পদত্যাগ দাবি করছিল বিএনপি অর্থাৎ বিএনপি যাদের পদত্যাগ দাবি করছে তাদের সঙ্গে বিএনপিকে গিয়ে সেখানে বৈঠক করতে হয়েছে ডক্টর ইনুস তাদেরকে তার সঙ্গে রেখেছেন এবং এই জিনিসগুলো যে ডক্টর ইউনুস খুব ডেলিভারেটলি করেছেন ইন্টেনশনালি করেছেন বিএনপিকে বোঝানোর জন্য যে তোমরা যত কিছু হয়েছে করো কেন আমরা কিন্তু তোমাকে অত বেশি হিসাবে নিচ্ছে না এবং এই যে ডক্টর ইউনুস এবং তারেকের মধ্যকার বৈঠকে সেই বিষয়টি আসলে প্রতিষ্ঠিত হয়েছে এবং তারেক অনেকটা ব্ল্যাঙ্ক চ্যাক দিয়ে ডক্টর ইউনুসকে সম্মতি দিয়েছেন যে হ্যাঁ ঠিক আছে ওকে আপনি যেভাবে বলছেন সেভাবেই হবে এখন আমরা যদি পিছনের দিকে তাকাই পিছনের দিকে যে বিষয়টি ছিল গত কয়েক সপ্তাহের দিকে তাকাই পুরা রাজনীতির মাঠ বিএনপির নিয়ন্ত্রণে ছিল বিএনপির রাজপথে তুমুল একটা চাপ তৈরি করেছিল যে চাপে ডক্টর ইউনুস যেখানে আগাগোড়া ডিসেম্বর জুন ডিসেম্বর জুনের দোলাচলে ধুলছিলেন সেখান থেকে হুট করে তিনি এপ্রিলে চলে এসেছিলেন এবং বিএনপির সেই চাপটি অব্যাহত থাকলে হয়তো সেটি ফেব্রুয়ারিতেও আসতে পারত কিন্তু যখনই তারেক রহমানের সঙ্গে বসছেন সেই বসার ক্ষেত্রে এখন রাজনীতির নিয়ন্ত্রণটি চলে গেছে ডক্টর ইউনুসের হাতে কারণ ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠকে তারেক রহমান অ্যাগ্রি করেছেন দ্বিপাক্ষিক বৈঠকে তারা সমঝোতা করেছেন যে এই শর্তগুলো পরিপূরণ হইলেই কেবল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এখন ফেব্রুয়ারির মধ্যে যদি শর্তগুলো পূরণ না হয় এবং এই সময় বিএনপির তো নির্বাচন নিয়ে আর কোনো কথা বলার কিছু নেই কারণ একটি তো শর্ত দেওয়া আছে এবং ফেব্রুয়ারিতে গিয়ে যদি সেই শর্তগুলো পূরণ না হয় এবং নির্বাচন যদি না হয় পিছিয়ে আবার পিছনের দিকে যায় বিএনপির কথা বলার কিন্তু সুযোগ নেই কারণ তখন ডক্টর ইউনুসের কথা বলার সুযোগ আছে যে না তোমাদের সঙ্গে তো আমার সমঝোতা ছিল যে এই শর্ত পূরণ করতে হবে সেই শর্তগুলো তো পূরণ হয় নাই এখন যদি জুলাই সনদে ডক্টর ইউনুস যদি এমন কোন ধারা সেখানে নিয়ে আসেন যে ধারাটি বিএনপির রাজনীতির জন্য চ্যালেঞ্জিং বিএনপির পক্ষে মানা কঠিন বিএনপি সেখান থেকে ফিরে আসতে পারবে বিএনপি তো কথা দিয়েছে জুলাই সনদকে তারা অ্যাপ্রুভ করবে ডক্টর ইউনুসের সংস্কারকে তারা অ্যাপ্রুভ করবে ওরা সেখান থেকে যাবে কোথায় পিছিয়ে আসবে কিভাবে। তখন তো ইউনুসের জন্য কথা বলার সুযোগ থাকবে ফলে সব কিছু মিলেই আসলে বিএনপি এই জায়গাটায় একটা জগাখিচুরি অবস্থা করে ফেলেছে মূলত তারেক রহমান বিএনপিকে একটা ফাদের মধ্যেই ফেলে দিয়েছেন এখন বিএনপি না হয় ফাদের মধ্যে আছে আবার পাশাপাশি কিন্তু আরও একটি ব্যাপার আছে বর্তমানে যে বাংলাদেশের রাজনীতি যে সেই রাজনীতিতে এনসিপি এনসিপি ডক্টর ইউনুস এবং এনসিপি সেখানে একটা মানে এক ধরনের একটা পাতানো খেলার মতো একটা ব্যাপার আছে ডক্টর ইউনুস বরাবরই বলেছেন যে তিনি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবেন না কিন্তু আমরা দেখলাম যে এনসিপি গিয়ে সেখানে একটা সভা সমাবেশ করলো অবস্থান নিল এবং তিনি আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে দিলেন এরকম আরও বেশ কতগুলো ঘটনা ঘটেছে যেখানে এই ছাত্ররা মব তৈরি করেছে এবং সেই মবের পক্ষে ডক্টর ইউনুস অবস্থান নিয়েছেন এবং তারেকের সঙ্গে ইউনুসের বৈঠকের পরপরই আমরা দেখলাম যে এনসিপি তারা এই বৈঠক নিয়ে প্রশ্ন তুলেছে এমনকি জামাতি ইসলামী এবং আরও কয়েকটি ইসলামী সংগঠন তারাও বলছে যে এই যে একটি দলের সঙ্গে আবার তারা এই প্রশ্নটি তুলেছে যে লন্ডনে বসে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করাটা ঠিক কিনা আবার একটি দলের সঙ্গে আলাপ আলোচনা করে নির্বাচনী যৌথ ঘোষণা দেওয়া সেটিকে তারা অনৈতিক হিসাবে উল্লেখ করেছে এবং তাদের দাবির কথাটা বক্তব্য কিন্তু সত্য ডক্টর ইনুজ যখন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সভা সমাবেশ করেছেন তাদের সঙ্গে আলোচনা করেছেন তখন কিন্তু কখনো কোনো যৌথ ঘোষণা হয়নি আপনারা খেয়াল করেছেন যে একাধিকবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তার সংলাপ হয়েছে কখনো কি কোনো যৌথ সংলাপ হয়েছে যৌথ সংবাদ সম্মেলন হয়েছে হয়নি কিন্তু এবার হয়েছে হ্যাঁ বলতে পারেন যে বিএনপি খুব বড় দল বা বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে যখন যাবে তখন যাবে এখন কিন্তু বিএনপি একটি রাজনৈতিক দল এবং বাকিরাও রাজনৈতিক দলের প্লেয়ার এবং আপনি যখন নিরপেক্ষ জায়গায় দাঁড়াবেন আপনি যখন একটা লেভেল প্লেইং ফিল্ডের কথা বলবেন তখন আপনার কাছে সকল রাজনৈতিক দল সমান এবং সেই বিবেচনায় কিন্তু ডক্টর ইউনুসের লন্ডনে গিয়ে তারেকের সঙ্গে বৈঠক করা সেটিও অনৈতিক হয়েছে আপনি রাষ্ট্রীয় কোষাগারের অর্থ ব্যয় করে একটি রাজনৈতিক দলের নেতার সঙ্গে বৈঠক করার জন্য অতটুকু আপনি যেতে পারেন না আপনি সেই বৈঠকটি ঢাকায় বসে করতে পারতেন এবং তারেক রহমানের আসার ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেটি এখন তথ্য প্রযুক্তির যোগ এখন নানা রকম প্রযুক্তি ব্যবহার করে সেই বৈঠকটি করা যেত ফলে এই যে এনসিপি যেই মন্তব্যটি করেছে যে এটা অনৈতিক এবং তিনি পক্ষপাত দুষ্ট কাজ করেছেন সেটাও কিন্তু ঠিক আছে যাই হোক সামগ্রিক পরিস্থিতি মিলে এখন আমার কাছে আমি মানে এই ব্যাখ্যায় আমি একমত আমি কনভিনসড যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস একটা রাজনীতির বড় ধরনের খেলা খেলেছেন এবং সেই খেলার মারপেচে বিএনপি তারেক রহমানের নেতৃত্বে আপাতত বেশ খানিকটা কপুকাত হয়েছে এবং ইউনুসের ফাঁদে অষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছেন সে ফাঁদ থেকে তারা কিভাবে বের হবে জাতিকে কিভাবে উদ্ধার করবে সেটা দেখার জন্য আমরা নিশ্চয়ই সামনের দিকে তাকিয়ে থাকবো আজ এই পর্যন্তই ভালো থাকবেন আপনারা